প্রায় 500 বই নিয়ে আমরা যাত্রা শুরু করি। 250 বই আমাদের এখানে, 250-300 বই এখানে থাকতো লাইব্রেরিতে সবসময়ের জন্য। আর 200 বই আমরা এই হচ্ছে এই খাঁচাতে আমাদের যে অল্টারনেটিভ ইউথ ফোরামের যে ভ্যানটা আছে, এই ভ্যানের উপর এই লিফলেট দিয়ে আমরা সুন্দর করে এই বইগুলো সপ্তাহে 6 দিন 12টা পয়েন্টে, এই 12টা পয়েন্টের ভিতরে আমরা টার্গেট করছি স্কুলগুলোকে বেসিক্যালি। এই স্কুলের পাশে যে মোড় থাকবে বা স্কুলের সামনে, সেখানে গিয়ে দাঁড়াবে সপ্তাহে 6 দিন।
আমি উজ্জীবন লাইব্রেরিতে অনেক বই পড়েছি, এর আগেও পড়েছি এবং এখনও পড়তেছি। তা অনেকেই অনেক বই পড়েছি, তা বইগুলো আমার খুব ভালো লেগেছে। আমি বই পড়ে অনেক মজা পেয়েছি।
আমি এই ভ্রমণ লাইব্রেরি থেকে বই নিয়ে বইগুলো অনেক ভালো লাগছে। বইগুলো পড়ে আমি অনেক জ্ঞান অর্জন করছি। বইগুলো আসলে অনেক ভালো।
কিশোর যে উপন্যাসগুলো পাঠকেরা এটাই অনেক বেশি চায়। এই কিশোর উপন্যাস আমাদের লাইব্রেরিতে অনেক আছে। আর আমাদের ভ্রাম্যমাণ লাইব্রেরি 4 বছর হলো এখন রানিং আছে।
এই জায়গায় যে ভ্রাম্যমাণ লাইব্রেরি আছে তাতে আমার সন্তান ইনক্লুড হয়েছে। ও আসলে খুবই অলস প্রকৃতির ছিল, তো এই লাইব্রেরিতে ও খুব ইন্টারেস্টেড। একদিন আমাকে একটা কার্ড নিয়ে যেয়ে দেখালো এবং কার্ডটা আমি পূরণ করে দেই। তারপরে দেখছি যে ও এখান থেকে বই নিয়ে যেয়ে যাই হোক মোটামুটি পড়াশোনা করছে। আমার এই বিষয়টা অনেক ভালো লাগছে।
এটা অনেক আগে থেকে এখানে আসে আর কি। আমার স্কুলের শিক্ষার্থীরা বেশ ভালোভাবে এটাকে আর কি গ্রহণ করছে এবং তারা প্রতি সপ্তাহে যখন আসে তো ওরা ওখানে বই পড়ে আর কি।
গত ২১শে বইমেলায় তাদের এইটা আমার নজরে আসে। তো আমি ভাবতেছি যে এই ভ্যান গাড়িটাকে কীভাবে আমরা চার্জার অটো ভ্যান গাড়ি একটা তাদেরকে আমি সরবরাহ করার একটা পরিকল্পনা নিয়েছি। ইনশাল্লাহ আমি খুব দ্রুতই আমি এই যে ইউথ ফোরামকে আমি এই চার্জার ভ্যান গাড়িটি সরবরাহ করতে পারবো।